ভোটে উত্তরবঙ্গ সফর বাতিল করলেন রাজ্যপাল। 24 ঘন্টা খোলা রয়েছে পিস রুম, ইমেল বা টেলিফোনে অভিযোগ জানানো যাবে। আজই রাজ্যপালের বিরুদ্ধে কমিশনে নালিশ জানায় তৃণমূল কংগ্রেস। ভোট চলাকালীন কিভাবে ওই এলাকায় যাওয়ার চেষ্টা, প্রশ্ন তুলে কমিশনে চিঠি দেয় তৃণমূল। আপাতত উত্তরবঙ্গ যাচ্ছেন না C V ANANDA BOSE। রাজ্যপালের সাফ কথা, বাংলার মানুষের পাশে থাকাই তার অগ্রাধিকার। অস্বাস্থ্যকর রাজনৈতিক প্রভাবের কারণেই উত্তরবঙ্গ সফর প্রত্যাহার, বিবৃতি রাজভবনের। টেলিফোনে আমরা যোগাযোগ করেছি সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে। শমীকদা, আপনি তো শুনেছেন রাজ্যপাল উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন না, তিনি সরাসরি বলেছেন অস্বাস্থ্যকর রাজনৈতিক প্রভাবের কারণেই উত্তরবঙ্গ সফর প্রত্যাহার। কি বলবেন আপনি?
দেখুন, রাজ্যপালের দায়িত্ব হচ্ছে মানুষের সাংবিধানিক অধিকারগুলি লঙ্ঘিত হচ্ছে কিনা সেটা দেখার, আর যদি সেটা হয় সেটা রক্ষা করা। দেখার দায়িত্ব এটা যে মানুষ নির্ভয়ে শান্তিপূর্ণ ব্যবস্থার মধ্যে দিয়ে গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে কিনা। কারণ ভোটদানের অধিকার মানুষের সাংবিধানিক অধিকার, সেই অধিকারটা লঙ্ঘিত হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্ব রাজ্যপালের। পশ্চিমবঙ্গের সাম্প্রতিক পরিস্থিতি নজিরবিহীন। একদিকে মুখ্যমন্ত্রী সরাসরি বিভাজনের বার্তা দিচ্ছেন, আহ্বান করছেন সংঘর্ষের, আর অন্যদিকে প্রকাশ্য অস্ত্র হাতে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঘুরে বেড়াচ্ছেন। শুধু তো আর কেন্দ্রীয় বাহিনী দিয়ে হয় না। রাজ্যপাল যদি মনে করেন রাজ্যের সাংবিধানিক ব্যবস্থাটাকে ঠিকঠাক রাখবার জন্য তিনি কোনো জায়গায় যাবেন, তা যেতে পারেন, কিন্তু যে কদর্য ভাষায় রাজ্যপালকে আক্রমণ করা হচ্ছে এটা কোনো সুস্থ স্বাভাবিক গণতন্ত্রের কাম্য নয়, প্রত্যাশিত নয়, এবং এটা সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের ভাবমূর্তিকেই কলুষিত করে যাচ্ছে। সেখানে রাজ্যপাল তার সিদ্ধান্ত নিয়েছেন, রাজ্যপাল তার ব্যাখ্যা দেবেন। আমার যেটা মনে হলো দলের পক্ষ থেকে এটুকুনি আমরা বলতে পারি।
ধন্যবাদ শমীকদা। আমরা কথা বললাম সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে। বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার, তিনি কি বলেছেন শোনাবো।
Model code of conduct violation হয় এরকম কাজ রাজ্যপাল করবেন বলে আমার মনে হয় না। উনি বলতে পারেন উনি যাবেন বলে এটা আমার বিশ্বাস হয় না। তবে রাজ্যপালের তো এখতিয়ার রয়েছে রাজ্যের অন্যান্য অঞ্চলে ঘুরে বেড়াবার, উনি অন্যান্য জায়গায় যেতে পারেন, তবে model code of conduct violation করে যাবেন এটা ভাবতেও খুব অবাক লাগছে, এটা প্রত্যাশা করা যায় না।
অধীর চৌধুরী তিনি গোটা বিষয়টাকে কিভাবে দেখছেন দেখুন।
রাজ্যের আর কোনো সমস্যা নিয়ে তো আলোচনা হচ্ছে না। রাজ্য আর রাজ্যপাল, দিদি কোনো মোকা পেলেই রাজ্যপাল, আর রাজ্যপাল কোনো মোকা পেলেই দিদি। কারণ নির্বাচনের সময় বাজার গুলিয়ে দাও, ঘোলা জলে যাতে বিজেপি বা তৃণমূল উভয়ের মাছ ধরতে সুবিধা হয় তার ব্যবস্থা করে দাও।
উত্তরবঙ্গে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে ভোট প্রচার করছেন। আজকে ইসলামপুরে একটু আগেই তার একটি সভা ছিল, আর সেই সভা থেকে মিঠুন চক্রবর্তীকে বড় গাদ্দার বলে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী। ইসলামপুরের সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তোপ, তারকাদের এনে বাংলার বদনাম করছে বিজেপি। মিঠুনকে রাজ্যসভায় সাংসদ করেছিলাম, জানতাম না এত বড় গাদ্দার, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা দিয়েছেন মিঠুন চক্রবর্তী।
উনি নাকি পাহাড়ে আসছেন ভাষণ দিতে, বলে নিজের রাজ্যটাকে সামলাও।
জিজ্ঞেস করুন বিজেপি বাবুদের, ইলেকশনের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল, শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আপনাদের মনে পড়ে? আপনাদের মনে পড়ে ওর ছেলেকে ধরেছিল, বিয়ের পিঁড়িতে গিয়ে হানা দিয়েছিল? সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি। যারা দোয়াশলা, যাদের কোনো আদর্শ নেই, জীবনে যারা জীবন যুদ্ধে লড়তে ভয় পায়, তাদের আমি মানুষ বলে মনে করি না।
রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে নাম করে মিঠুন চক্রবর্তীকে গাদ্দার বলছেন। মিঠুন চক্রবর্তী শুনেছেন, তিনিও পাল্টা দিয়েছেন। তিনি বলছেন যত ভিড় বাড়বে ততই উনি বলবেন। শুনুন কি বলেছেন মিঠুন।
আরে বাবা, আমি গদ্দার ভদ্দার সর্দার, আমি তত এই যত ভিড় বাড়বে ততই ওনার মাথা খারাপ হয়ে যাবে, ততই উনি বলতে আরম্ভ করবেন। থাক, আমার কিছু বলে কিছু ফরক পড়বে না।
এদিকে রামনবমীর মিছিলে দুষ্কৃতী তাণ্ডবের পর আজও থমথমে মুর্শিদাবাদ। বহরমপুর শক্তিপুর সীমানায় টহল বাহিনীর। গতকাল একাধিক দোকান বাড়ি ভাঙচুর করা হয়েছে এমনটাই অভিযোগ, আগুন লাগানো হয়েছে এমনটা অভিযোগ। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ। তৃণমূলের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ বিজেপির, হামলার অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। হামলায় জখম হয়েছেন ওসি সহ 6 জন, এখনো হাসপাতালে চিকিৎসাধীন আহতরা। ইতিমধ্যেই দুই বিজেপি কর্মীকে আটক করেছে পুলিশ। কেন আক্রান্তদেরই ধরপাকড়, প্রশ্ন তুলে সরব হয়েছে বিজেপি। কি বলেছেন অধীর চৌধুরী, কি বলেছেন মোহাম্মদ সেলিম এই ঘটনার পর, শোনাই পরপর।
এখানে চেষ্টা করা হচ্ছে দাঙ্গার বাতাবরণ তৈরি করে মানুষের যে মতামত তৈরি হচ্ছে বহরমপুর লোকসভায়, সেই মতামতে বিভাজন ধরানো। সেই 2021 আবার সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করার চেষ্টা হচ্ছে। 6 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত সেখানকার প্রশাসন সব পক্ষকে ডেকে একটা আলোচনা করে সবাইকে শান্তি বজায় রাখতে হবে এ আহ্বান কিন্তু করেনি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে উত্তেজনা তৈরি হতে পারে এ সতর্ক বার্তা থাকা সত্ত্বেও সেখানকার প্রশাসন কিছু করেনি।
আর শক্তিপুরে কেউ কেউ বিজেপি আর তৃণমূল ধর্মের নাম করে শক্তি প্রদর্শন করছে। মানুষ এখানে ঐক্যবদ্ধ, কোনো রকমের চক্রান্ত চলবে না। যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে মোদি আর মমতা, তাদের আস্থা করে মানুষ ফেলে দেবে। মানুষ ঐক্যবদ্ধ থাকবে। জোর করে দাঙ্গাবাজ দিয়ে দিয়ে দাঙ্গা করানো মমতা মোদি রাজনীতিকে মানুষ পরাস্ত করবে।
এদিকে রামনবমীর একাধিক মিছিলে হিংসার অভিযোগ সুর চড়াচ্ছে বিজেপি। রামনবমীর মিছিলে হিংসার ঘটনায় এনআইএ তদন্ত দাবি করেছে বিজেপি। নালিশ জানিয়ে রাজ্যপালের দ্বারস্থ রাজ্য বিজেপি। রাজ্যবাসীর নিরাপত্তা কোথায়, কেন হাত গুটিয়ে প্রশাসন, প্রশ্ন তুলে সরব হয়েছে বিজেপি। দুষ্কৃতীদের উল্টো ঝুলিয়ে ছাল ছাড়ানোর হুঁশিয়ারি সুকান্তর। হিংসায় উস্কানি আছে বিজেপিরই, বিজেপির মুখেই এসব কথা মানায়, পাল্টা কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস।
মমতা ব্যানার্জি কালকে দাঙ্গা লাগালেন কার্যত। শক্তিপুরে পারমিশন নেওয়া মিছিলের উপরে যেভাবে ইট বর্ষণ হয়েছে, পুলিশ কর্মীরাও আহত হয়েছে, প্রায় 20 জনের বেশি আহত মাইনর সহ, সবাই দেখছে। এগরাতেও পূর্ব মেদিনীপুরে রামনবমীর মিছিলের উপরে আক্রমণ করা হয়েছে। এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। গভর্নর সাহেবকে মেল করেছি যে আপনি এই দুটো জায়গা ভিজিট করুন এবং এনআইএ তদন্তের জন্য সরকারকে অ্যাডভাইস করুন। প্রয়োজন হলে জনস্বার্থের মামলা বিরোধী দলনেতা করতে বাধ্য হবে। আর এটাতে কোনো সম্প্রদায়ের লোক যুক্ত আমি বলছি না, কমপ্লিটলি তৃণমূলের গুন্ডা ক্রিমিনালরা যুক্ত।
তৃণমূল প্রধান, উপপ্রধান এদের এবং ওখানকার যে বিধায়ক, সেই তাদের অঙ্গুলি হেলনে পুরো বিষয়টি ঘটেছে। আমাদের কাছে খবর আছে, তৃণমূলের পেছনে আছে। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে মাইনরিটি ভোটকে কনসলিডেট করা, এবং সেই ইচ্ছে নিয়ে তৃণমূল কংগ্রেস এই প্ল্যানিং নিয়ে বহু জায়গায় চেষ্টা করেছিল, সব জায়গায় সফল হয়নি, এই একটা জায়গায় সফল হয়ে গেছে। কিছু মানুষ ভুল বুঝে রামনবমীর মিছিলে হামলা করেছে, কিন্তু এটা চলতে পারে না। এর জন্য আমরা এনআইএ তদন্ত চাই। ঠিক যেমন গতবার যারা রামনবমীর মিছিলে হামলা করেছিল তাদেরকে এনআইএ নিয়ে গিয়ে এখন উল্টো করে লোট টাঙিয়ে সোজা করছে, এদেরকেও সোজা করবে, চিন্তার কিছু নেই। এদেরকেও এনআইএ ধরবে, এনআইএ তদন্ত চাই এবং এদেরকে উল্টো টাঙিয়ে ছাল ছেড়ানো হবে।
নির্বাচনে 4 তারিখ যখন ফল বেরোবে, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা হারার পরে, তারপরে এনআইএ ফেনআইএ না, ওরা চাইলে FBI থেকে বা একেবারে ন্যাটো বাহিনীর থেকেও তদন্ত দাবি করতে পারে। অনেক চেষ্টা করেছিল রামনবমীতে দাঙ্গা লাগানোর, কলকাতায় বসে পরিকল্পনা হয়েছিল, এক শ্রেণীর সংবাদ মাধ্যমকেও ব্যবহার করার চেষ্টা করা হয়েছিল যাতে পরিকল্পিতভাবে দাঙ্গা লাগানো যায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন জাগ্রত থেকে সেই অপচেষ্টা রুখে দিয়েছে। শেষ চেষ্টা হিসাবে বহরমপুরে অধীর চৌধুরীকে মাইলেজ দেওয়ার জন্য কাল রাতে যে পরিকল্পিত চিত্রনাট্য রচনা করা হয়েছিল, চিত্রনাট্য ডাহা ফেল করেছে। সব মিলিয়ে অধীরও হারবে, অধীরের দোসর শুভেন্দুও হারবে।